কোরআন এমন একটা বাণী যে কোরআনের বাণী শুনে জিন জাতি পর্যন্ত আল্লাহর রাসূলের উপরে ঈমান এনেছিল, কোরআনের উপরে ঈমান এনেছিল। কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত জিন জাতিরা প্রথম আসমানে যাইতে পারত। যখন কোরআন নাজিল হয়ে গেল তখন জিন জাতিরা প্রথম আসমানের কাছে যাইতে পারে না। কোরআন নাজিলের পরে জিনেরা প্রথম আসমানে যাওয়ার জন্য চেষ্টা করে, ফেরেশতারা আগুনের চাকা দিয়ে ঢিল মেরে জিনদেরকে প্রথম আসমান থেকে তাড়িয়ে দেয়। জিন জাতিরা এই পরিবর্তন লক্ষ্য করলো, কেন আমাদেরকে প্রথম আসমানে এখন যাইতে দেওয়া হয় না? কিছুদিন আগেও তো আমরা প্রথম আসমানে যাইতে পারতাম, কিন্তু এখন কেন আমাদেরকে প্রথম আসমান থেকে তাড়িয়ে দেওয়া হয়, ফিরিয়ে দেওয়া হয়? জিন জাতিরা এই জিনিসটা লক্ষ্য করলো, বিষয়টা লক্ষ্য করলো, এর কারণটা কি খুঁজে বের করতে হবে। এত বিশাল একটা পরিবর্তনের কারণ কি খুঁজে বের করতে হবে, কেন আমাদেরকে প্রথম আসমানে যাইতে দেওয়া হয় না? জিন জাতিরা চিন্তায় পড়ে গেল কারণ খুঁজে বের করার জন্য। পরামর্শ করে একটা প্রতিনিধি দল বানাইল। ওই প্রতিনিধি দল সারা পৃথিবী ঘুরবে, ঘুরে দেখবে পরিবর্তনের কারণটা কি, কেন তাদেরকে প্রথম আসমানে যাইতে দেওয়া হয় না, কেন তাদেরকে প্রথম আসমান থেকে আগুনের চাকা দিয়ে, আগুনের ঢিল দিয়ে ঢিল মারা হয়। এজন্য জিন জাতি একটা প্রতিনিধি দল তৈরি করলো। ওই প্রতিনিধি দলের কাজ হলো সারা পৃথিবী ঘুরে দেখবে পরিবর্তনের কারণ কি, কেন তাদেরকে প্রথম আসমানে যাইতে দেওয়া হয় না। যেমন তাদেরকে দায়িত্ব দেওয়া হলো, ওই দায়িত্ব অনুযায়ী প্রতিনিধি দল সারা পৃথিবী ঘুরে দেখতেছে কোথায় কি পরিবর্তন হয়েছে, যার কারণে তাদেরকে এমন ভাবে প্রথম আসমান থেকে ফিরিয়ে দেওয়া হয়। জিন জাতিদের একটা প্রতিনিধি দল সারা পৃথিবী ঘুরে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণের সাহাবী সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে মক্কা থেকে তায়েফ যাবেন উকাজ নামক বাজারে। তায়েফে একটা বাজার তখনকার সময়ে প্রসিদ্ধ বাজার ছিল উকাজ বাজার। ওই বাজারে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে রওনা করলেন, উকাজ বাজারে যাবেন তায়েফে। পথিমধ্যে রাস্তায় নাখলা নামে একটা স্থান ছিল, নাখলা নাখলা ওই নাখলা নামক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ওয়াক্ত হয়ে গেল। ওইখানে যাওয়ার পরে নাখলা নাখলা নামক স্থানে যাওয়ার পরে ফজরের ওয়াক্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করবেন, জামাতবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হয়ে গেলেন, ফজরের নামাজ শুরু করে দিলেন। আল্লাহর রাসূল আমার রাসূলের কণ্ঠ এত সুন্দর ছিল, আমার রাসূলের কণ্ঠ এত মধুর ছিল। রাসূলের জবানে কণ্ঠে যখন কোরআনের কোরআনের তিলাওয়াত হইত তখন মনে হইত যেন কোরআন কোরআন আল্লাহ তাআলা এই মাত্র নাজিল করতেছেন। রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াতটা এত ভালো লাগতো, এত মজার ছিল। মক্কার আবু জাহেল, উতবা, শায়বা কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তিলাওয়াত শুনতে নিষেধ করে মানুষদেরকে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে কেউ যাইবা না, যদি তোমরা যাও তাহলে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তির আইন, কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে তোমাদের জন্য। মক্কার কেউ মুহাম্মদের কোরআন শুনতে পারবে না। দিনের বেলা মক্কার বড় বড় লিডাররা, নেতারা এই ঘোষণা দেয়, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য কেউ যাইতে পারবে না, যদি কেউ যায় তাহলে তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় আনা হবে, তাদেরকে বড় কঠিন শাস্তি দেওয়া হবে। কিন্তু যখন রাত হয়ে যেত, গভীর রাত হয়ে যেত, সবাই যখন ঘুমিয়ে পড়তো, সবাই যখন ঘুমিয়ে যাইত, তখন মক্কার সেই বড় বড় নেতারা, মক্কার সেই কাফেররা, বড় বড় নেতারা, আবু জাহেল, উতবা, সাহেবারা ঘুম থেকে ওইটা চিন্তা করত, মুহাম্মদ এমন কি বাণী পড়ে, মুহাম্মদ এমন কোন কোরআন পড়ে, যেই কোরআন যেই কোরআনের জন্য মানুষ এত পাগল হয়ে আছে, মানুষ এত আকৃষ্ট হয়ে আছে। গভীর রাতে সবাই তো ঘুমিয়ে গেছে, একটু আমি যাই মুহাম্মদের কোরআন তেলাওয়াতটা শুনে আসি। মক্কার কাফেররা দিনের বেলা মানুষদেরকে নিষেধ করত, তোমরা কোরআন শুনতে যাইবা না। কিন্তু সেই মক্কার কাফেররা রাত যখন গভীর হয়ে যাইত, রাত যখন গভীর হয়ে যাইত, তখন তারা গভীর রাতে আমার রাসূলের জবানে কোরআনে কারীমের তিলাওয়াত শোনার জন্য চলে যাইত। রাসূলের কণ্ঠ এত মধুর ছিল, রাসূলের কণ্ঠ এত সুন্দর মিষ্টি ছিল। রাসূলের সেই মিষ্টি কণ্ঠে যখন কোরআনের ধ্বনি উচ্চারিত হইত, আল্লাহ পাকের কালামের তিলাওয়াত হইত, তখন যেই ব্যক্তি শুনত সেই ব্যক্তি আবেগে আপ্লুত হয়ে যাইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাখলা নামক স্থানে নামাজে দাঁড়ায়া গেলেন, ফজরের নামাজ পড়াবেন ইমাম হয়ে। রাসূলের মধুর কণ্ঠে কোরআনের তিলাওয়াত শুরু হয়ে গেল। আমরা তো জানি নবী রাসূলদের মধ্যে সবচাইতে সুন্দর কণ্ঠ ছিল দাউদ পয়গম্বরের। না রে না না না, দাউদ পয়গম্বরের কণ্ঠ এত সুন্দর না, আমার রাসূলের কণ্ঠ যত সুন্দর, দাউদ পয়গম্বরের কণ্ঠের চাইতে হাজার হাজার গুণ সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা আমাদের রাসূলকে দিয়েছেন, আমাদের রাসূলকে দিয়েছেন। তবে হ্যাঁ, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছেন, সমস্ত নবী রাসূলদের মধ্যে দাউদের কণ্ঠ সবচাইতে বেশি সুন্দর। কিন্তু আবার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের চাইতে দাউদের কণ্ঠ সুন্দর নয়। এটা হচ্ছে এটা হচ্ছে এই এটাই হচ্ছে সত্য এবং বাস্তব কথা, বিশ্বাস করতে হবে। আমার আপনার রাসূলের কণ্ঠ দাউদ পয়গম্বরের কণ্ঠের চাইতে হাজার হাজার গুণ সুন্দর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাখলা নামক স্থানে কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করলেন ফজরের নামাজে ইমামতির মাধ্যমে। আর ওই দিকেই যাচ্ছিল সেই জিন জাতির প্রতিনিধি দল, যেই জাতি খুঁজে খুঁজে বেড়ে সারা পৃথিবী খুঁজতেছে কোথায় কোন পরিবর্তনের কারণে তাদেরকে প্রথম আসমানে যাইতে দেওয়া হয় না। ওই প্রতিনিধি দল এই দিকেই যাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআনের তিলাওয়াত শুনে কাছে চলে আসলো, আর এত সুন্দর তিলাওয়াত, এত সুন্দর বাণী, এটা কোন সেই কালাম, কোন সেই বাণী? কাছে চলে আসলো। কাছে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কোরআন কারীমের তিলাওয়াত অনেকক্ষণ শুনলো। নামাজ শেষ হওয়ার পরে ওই জিন জাতির প্রতিনিধি দল রাসূলের সাথে সাক্ষাৎ করলো, রাসূলকে সালাম করলো, জিজ্ঞাসা করলো, এটা কোন সেই কালাম, কোন সেই বাণী যা তুমি তেলাওয়াত করলা, এত সুন্দর, এত মধুর, এর আগে আমরা এত সুন্দর কোন কালাম শুনি নাই। জিন জাতি যখন রাসূলকে জিজ্ঞাসা করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম খাতামুন নবীন, আখিরি পয়গম্বর, আর আমি নামাজে যেই কালাম তিলাওয়াত করেছি সেটা হলো আল্লাহ তাআলার পবিত্র সেই মহাগ্রন্থ আল কোরআন। এটাই হলো আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং সর্বশেষ কিতাব মহাগ্রন্থ আল কোরআন। জিন জাতিরা আবেগে আপ্লুত হয়ে গেল, এত সুন্দর কালাম, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর তিলাওয়াত, এই কোরআনের উপরে ঈমান আনতে হবে। এই কোরআন হলো সত্য, এই কোরআন হলো সত্য, এই কোরআন হলো বাস্তব, এই কোরআনের উপরে ঈমান আনতে হবে। ওই জিন জাতিদের প্রতিনিধি দল ওইখানে রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনে, কোরআনকে বিশ্বাস করে কোরআনের উপরে ঈমান আনে। ওই জিন জাতি চলে গেল তাদের তাদের জাতির কাছে, সম্প্রদায়ের কাছে। ওইখানে যাওয়ার পরে কোরআনের বিস্ময়কর বিষয় নিয়ে আলোচনা করলো, কোরআনের বিস্ময়কর বিষয়গুলো তুলে ধরলো, কোরআনের মর্যাদা সম্পর্কে তাদেরকেও জানাইয়া দিল। সেখানে যাওয়ার পরে তাদের সম্প্রদায়কে জানানোর পরে জিন জাতিদের সম্প্রদায় তারাও ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। এখন পর্যন্ত রাসূলের জিন সাহাবী এখনো পৃথিবীতে বেঁচে আছে, কারণ জিন জাতি পাঁচশো বছর পরে বালেগ হয়। কত বছর পরে বালেগ হয়? পাঁচশো বছর পরে বালেগ হয়। আর আমরা তো দশ বারো বছর পরে বালেগ হই, সত্তর আশি বছর হায়াত পাই, এরপরে পৃথিবী শেষ। কিন্তু জিন জাতিদের নাবালেক বাচ্চা পাঁচশত বৎসর পরে বালেগই হয়, হাজার হাজার বৎসর হায়াত পায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার জিন এখন পর্যন্ত বেঁচে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই সমস্ত জিনেরা ঈমান এনেছিল, রাসূলের কাছে যে সমস্ত জিনেরা বায়াত গ্রহণ করেছিল, ওই সমস্ত জিনদের মধ্যে এখনো কিছু জিন পৃথিবীতে আছে, ওই সাহাবী জিন। তো আল্লাহ তাআলার এই কোরআনের বাণী শুনে জিন জাতিরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এই কোরআন হলো মানুষের জন্য হিদায়াত, এই কোরআন হলো মানুষের জন্য পথ প্রদর্শক। যেই ব্যক্তি এই কোরআনকে ভালোবাসবে, কোরআনের কাছে আসবে, কোরআনের সংস্পর্শে আসবে, আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দেব।